আজ রবিবার 25শে অগাস্ট 2024। জানিয়ে দিব আজকের দিনের বিশেষ বিশেষ সংবাদ শিরোনামগুলো। প্রথমেই সংবাদ সংগ্রহ করা হয়েছে দৈনিক Prothom Alo পত্রিকার অনলাইন ভার্সন থেকে। সাবেক বস্ত্র ও পাটমন্ত্রী গোলাম দস্তগীর গাজী গ্রেপ্তার। গোলাম দস্তগীর গাজীকে গতকাল শনিবার দিবাগত রাত্রে রাজধানীর শান্তিনগর এলাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ নিশ্চিত করেছে। ফেসবুকে ছড়িয়েছে শামীম ওসমান ও তার সঙ্গীদের গুলি ছোড়ার দৃশ্য। ক্রিকেট নিয়ে একটি সংবাদ, হাথুরুসিংহে থাকছেন নাকি থাকছেন না। কমার্স ব্যাংক সরকারি নিয়ন্ত্রণ ও লুট করেছে এস আলম গ্রুপ। উত্তরা থেকে মতিঝিল 37 দিন পর মেট্রো রেলে যাত্রী পরিবহন শুরু আজকে থেকে। অবসরপ্রাপ্ত বিচারপতি শামসুদ্দিন চৌধুরীর অস্ত্রোপচার। কাপ্তাই বাঁধের 16টি গেট খোলা হয়েছে, প্লাবিত হওয়ার আশঙ্কা নেই বললেন প্রকল্প কর্মকর্তা। চলতি সপ্তাহে ব্যাংক থেকে তোলা যাবে একসাথে 4 লক্ষ টাকা। একটি মতামত আছে, সেটি হচ্ছে হাসিনার পররাষ্ট্রনীতি ছিল মূলত গদি ঠেকানোর হাতিয়ার। লিড নিউজ হচ্ছে আকস্মিক বন্যা, তবুও পানি সরতে এত দেরি কেন? টিএসসিতে জায়গা নেই, ত্রাণের নতুন ভেন্যু শারীরিক শিক্ষা কেন্দ্র। সাকিবকে নিয়ে যা বললেন বিসিবি সভাপতি, কূটনৈতিক পাসপোর্ট বাতিল হওয়ার পর ভারতে কিভাবে থাকবেন shekhhasina. এই ছিল দৈনিক Prothom Alo পত্রিকার অনলাইন ভার্সনের লিড নিউজগুলো। বিস্তারিত জানতে পত্রিকাটির অনলাইন ভার্সন ভিজিট করার জন্য বিশেষ অনুরোধ রইল। এবার জানিয়ে দিব BDNEWS24-এর অনলাইন ভার্সনের লিড নিউজগুলো। প্রথমে যে সংবাদটি প্রাধান্য পেয়েছে সেটি হচ্ছে প্রশাসনবিহীন বিশ্ববিদ্যালয়, বিশৃঙ্খলার স্থবির শিক্ষা কার্যক্রম। একটি উদ্ধৃতি আছে, সেটা হচ্ছে মানুষকে উদ্ধার করেছি কিন্তু পরিবারকে উদ্ধার করতে পারছি না। হত্যা মামলা, সাকিবকে নিয়ে বিসিবির সিদ্ধান্ত টেস্ট শেষে। বাড়তি চাহিদায় দোকান ফাঁকা, বেড়ে গেছে ত্রাণ সামগ্রীর দামও। খাবার সংকট আর যোগাযোগবিহীন সিঁড়িঘরে শঙ্কার দুদিন। টেলিগ্রাম সিইও পাভেল দুরভ ফ্রান্সে গ্রেপ্তার। মেঘালয়ের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক পান্নার নিহতের খবর, বিচারপতি মানিক কারাগারে, আদালতে ডিম নিক্ষেপ। এই ছিল BDNEWS24-এর লিড নিউজগুলো। বিস্তারিত জানতে ভিজিট করুন বিডি নিউজের অনলাইন ভার্সন। এবার জানিয়ে দেব দৈনিক ইত্তেফাক পত্রিকার অনলাইন ভার্সনের লিড নিউজগুলো। বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যা বলছে জামায়াত। সম্পদের পাহাড় গড়েছেন আসাদুজ্জামান মিয়া, তদন্তে দুদক। আপনারা জানেন আসাদুজ্জামান মিয়া হচ্ছে ডিএমপি সাবেক কমিশনার।
আজ ডক্টর ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন চীনের রাষ্ট্রদূত। বিশেষ সংবাদ আছে, ইসরায়েল লেবাননের মধ্যে যুদ্ধ কি লেগেই গেল? সাবেক মন্ত্রী গোলাম দস্তগীর গ্রেপ্তার। কতজনের দণ্ড মওকুফ করেছেন রাষ্ট্রপতি, তালিকা প্রকাশের লিগ্যাল নোটিশ। শিক্ষার্থীদের উপর গুলি চালান শামীম ওসমান ও তার সঙ্গীরা। ইসরায়েলে 320টি রকেট ছোড়ার দাবি হিজবুল্লাহর। খোলা হলো কাপ্তাই বাঁধের 16টি গেট। এগুলোই ছিল মূলত ইত্তেফাক পত্রিকার অনলাইন ভার্সনের লিড নিউজগুলো। এবার আমরা পরবর্তীতে চলে যাব Kaler kantha পত্রিকায়। Kaler kantha পত্রিকার লিড নিউজগুলো আমরা দেখি কি আছে। 3 দিন যেসব বিভাগে বজ্র বৃষ্টির শঙ্কা। কোথায় আত্মগোপনে ছিলেন গাজী, ধরা পড়লেন যেভাবে। হাসিনা পতনের পর একজন হিন্দু ভারতে আসেনি, বলেছেন আসামের মুখ্যমন্ত্রী। নতুন বাংলাদেশ সবাইকে শক্তিশালী করেছে, বলেছেন চিত্রনায়িকা মিম। ডিএমপির 25 থানায় নতুন ওসি। একটি মন্তব্য আছে, সেটা হচ্ছে মন্ত্রী এমপিদের বিরুদ্ধে এ ধরনের মামলার প্রথম ধাপও পার হতে পারে না। বিচারপতি মানিকের দখলে 900 কোটি টাকার জমি, গণত্রাণ এক করেছে সবাইকে। ব্যানার ফেস্টুনে নিজের ছবি দেখে যা বললেন উপদেষ্টা আসিফ। ভারতে আর 25 দিন থাকতে পারবেন shekhhasina, বলেছে হিন্দুস্তান টাইমস। কতজনের দণ্ড মওকুফ করেছেন রাষ্ট্রপতি জানতে চায় লিগ্যাল নোটিশ। এই পর্যন্তই ছিল আজকের সংবাদ শিরোনামগুলো। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকেন। আমরা রেগুলার এই ধরনের সংবাদ শিরোনামগুলো পরিবেশন করে থাকি আপনাদের জন্য। অনেক অনেক ধন্যবাদ।